১৫ই আগস্ট, যেদিন আকাশও কেঁদেছিল। ১৯৭১ সালে বাংলার মাটিতে শুধু ধান জন্মাত না, রক্ত জন্মাত, লাশ জন্মাত, শিশুর কান্না আর মায়ের চিৎকার জন্মাত। পাকিস্তানি সেনারা হাসতে হাসতে গ্রাম পুড়িয়েছে, মেয়েদের লুট করেছে, বাবাদের গুলি করে ফেলে দিয়েছে নদীতে। তখন এক মানুষ বলেছিল, বাংলা বাঁচবে, আমার প্রাণ গেলেও। সেই মানুষ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। কিন্তু ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ভোরের আগে গর্জে উঠল গুলি। বাড়ির ভিতর ঢুকে গেল কালো মুখোশের শয়তানেরা। তারা শুধু একজন মানুষকে হত্যা করেনি, তারা হত্যা করেছে একটি জাতির স্বপ্ন, মাটির ঘ্রাণ, নদীর গান, মায়ের আঁচলে বাঁধা মুক্তির পতাকা। শেখ রাসেল, ছোট্ট ফুলের মতো হাসি, যে কখনো রাজনীতি বোঝেনি, তাকেও গুলি করল তারা। আকাশ সেদিন কালো মেঘে ঢেকে গেল, পাখিরাও চুপ হয়ে গেল। সূর্য উঠল, কিন্তু আলো আসেনি। যারা আজ ২০২৫ সালে ঘৃণা ছড়ায়, তারা কি জানে, যদি বঙ্গবন্ধু না থাকতেন, বাংলা নামের দেশটাই থাকত না? তারা কি জানে, স্বাধীনতা মানে শুধু পতাকা নয়, এটা মানে তোমার ভাষা, তোমার ঘর, তোমার মায়ের বেঁচে থাকার অধিকার। ১৫ই আগস্ট শুধু ইতিহাস নয়, এটা সতর্কতা, যেন আমরা ভুলে না যাই কে আমাদের জীবন দিয়েছে, কে রক্ত দিয়ে বাংলাদেশ লিখেছে। আর হ্যাঁ, ছোট বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।